সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর আপনারা জানেন যে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। বুঝতে পারছেন যে ঈদের পরে এই মহিষের বাচ্চাগুলো কিন্তু জমজমাট, একেবারে জমজমাট কেনাবেচা শুরু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ভাই, কয়টা নিয়ে আসছিলেন ভাই?
ভাই চারটে, তিনটে।
চারটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা হয়ে গেছে। এই জোড়াটা কত দিয়ে দিলেন ভাই?
ভাই এই জোড়া দিলাম 1,30,000।
1,30,000। দর্শক, এই যে বকনা মহিষ 1,30,000-এ কিন্তু বেচে দিল ভাই। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ জোড়া মহিষ 1,30,000-এ বেচে দিল ভাই। ভাই নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার আছে 01778 29 50 63।
01778295063।
হ্যাঁ হ্যাঁ, মোষের বাচ্চা পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই মহিষের বাচ্চা পাওয়া যাবে। দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, 1,30,000 দিয়ে বিক্রি করলো ভাই এই দুইটা মহিষ। আর যারা এই হাট থেকে মহিষ ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 800 টাকা। এই যে একেবারে ছোট থেকে বড় সব ধরনের মহিষের বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। আর দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। এই যে দেখেন ভাইয়ের কাছে মনে হয় আর একটা আছে। ভাই একটা আছে আর না, একটাই আছে শুধুমাত্র।
হ্যাঁ এই একটা আছে ভাই।
এই যে দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ আমদানিটা প্রচুর পরিমাণে। আর দর্শক আজকে এই মহিষগুলোরই দাম দর জানানোর চেষ্টা করব মাশাআল্লাহ। এই যে
চলবে লিবা নাকি দুটা?
প্রচুর আমদানি দর্শক দেখেন। এই যে কাকা অলরেডি দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালোই ভাই,
ভালোই না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে ভাই মোটামুটি ভাই।
কাস্টমার মোটামুটি আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
13টা
13টা। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি।
মোটামুটি আছে। তো এই ছোটগুলো কি আপনার?
না, ওই দুটোই যে চাষা
এই চাচার না? এগুলো যেহেতু ব্যাপারী মানুষ, একটু লিগ্যাল তথ্য দিবেন, অনলাইনে যেহেতু বেচা কিনা, কেমন কি দামে এগুলো বিক্রি হচ্ছে?
এগুলো এই 110, 5 ও পিচ, ওগুলো তো আপনার 10-15 করে।
10-15, মানে কোয়ালিটি বোঝে, সাইজ বুঝে আর কি দাম হবে, চাহিদার উপর নির্ভর করবে। 1,10,000, 1 লক্ষ, আরো নিচে আছে, আরো উপরে আছে।
ওইদিকে যেতে হবে, ওইদিকে ওইদিকে।
এই যে দেখেন এগুলো নিচে আছে আর কি, বা একটু উপরে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
30টা।
30 পিস নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
8টা।
8টা বিক্রি হয়েছে। এই জোড়াগুলো কেমন কি চা হচ্ছে?
এটা আছে 190, 80।
190, 80 এরকম করে জোড়া চা হচ্ছে। এই যে কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
ভালোই।
ভালোই আছে। তো যেহেতু ব্যাপারী মানুষ, সর্বশেষ এগুলো কত হলে ছাড়া যায় জোড়া?
60-65।
1,60,65। দর্শক 1,60,65 দেখা যাচ্ছে এরকমই জোড়া বিক্রি করা যায় সর্বশেষ। এই যে দেখেন, এগুলো দেখাই একটু। এগুলো কি জাতের মহিষ ভাই?
এগুলো কি যেতে যেভাবে দেশি ইন্ডিয়ান মহিষ।
দেশি, ইন্ডিয়ান দেশি সবগুলোই আছে আর কি। ইন্ডিয়ান বর্ডার ক্রস আছে, দেশি আছে, সবগুলোই মহিষ মাশাআল্লাহ এই হাটে আপনারা পেয়ে যাচ্ছেন। আরো কিছু মহিষ দেখাবো। দেখেন প্রচুর পরিমাণে আমদানিও যেরকম, এই যে যেরকম আমদানি সেরকম কিন্তু বেচা কিনা, কাস্টমারও প্রচুর দাম দিচ্ছে। এই যে দেখেন এই মহিষগুলো প্রচুর পরিমাণে আমদানি। আরো দু চারটা জোড়া একটু দেখাবো ইনশাল্লাহ, আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। সময় নিয়ে সাথে থাকেন দর্শক। আপনার রাজশাহী সিটি হাটের সুবিধা আছে, ফাঁকা জায়গা আছে, সেখানে এসে আপনারা মহিষগুলো হাঁটিয়ে দেখে তারপরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
মহিষ লেছি 10টা,
10টা। বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
8টা ইয়ে।
8টা। মাশাল্লাহ মাশাল্লাহ, 8টা বিক্রি হয়ে গেছে দর্শক। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
ভালোই,
ভালোই আছে না? কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার ভালোই হয় তার।
ভালোই আছে না? তো এই জোড়া প্রতি কেমন কি দাম চা হচ্ছে এগুলা?
দুটা 270।
2,70,000 চা হচ্ছে দর্শক। এগুলো কিন্তু একটু বড়, একটু না ভালোই বড় আছে, মাঝারি বলে না এগুলা, মাঝারি সাইজের। তো এগুলো কি জাতের মহিষ ভাই? যমুনা, যমুনা মহিষ দর্শক। তো পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার?
দাম 35, 37,
2,35,000 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
45 হলে সারা দিয়ে।
2,45,000। দর্শক 2,45,000 হলে ছাড়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো যমুনা মহিষ, যাতে কিন্তু যমুনা বলতেছে। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই মহিষগুলো কিন্তু দেখাশোনা চলতেছে আর কি বাইরে নিয়ে এসে। এই যে কাকা, কাকা হয়ে গেল নাকি এই জোড়াটা? এখনো হয়নি, মানে দেখাশোনা চলতেছে আর কি দর্শক। এই যে এখানে দেখেন একটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু শিংগুলো দেখে মনে হচ্ছে এটা মুররা, একেবারে মুররা। ভাই এই জোড়াটা মুররা কি? মুররা। দর্শক এই যে দেখেই বলে দিলাম আমি, তারপরে অতটা চিনি না, তারপরেও মাশাআল্লাহ দেখেই বুঝতে পেরেছি যে এগুলো মুররা জাতের মহিষ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। অল্প মনে হয় দাম দর হচ্ছিল না, দাম দর হচ্ছিল। এই যে দেখেন এই দুইটায়। তো আরো কিছু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। এই যে দেখেন প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে, কাস্টমারও দাম দিচ্ছে মাশাআল্লাহ। ঈদের পরে এই সময় এসে মহিষের কিন্তু বেচা কেনার ভাব লাগে একটা, সেরকমই হাটে বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
6টা
6টা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
এখানে বিক্রি হয়েছে,
এখনো বিক্রি করতে পারেন নাই না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার কম।
বাজার কম বলে মনে হচ্ছে না? কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
ওই কাস্টমার গো ভাই, কাস্টমার
কাস্টমার নাই না? এই জোড়াটা কেমন চা হচ্ছে?
260।
2,60,000 চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, যাতে কি এগুলা?
দেশি।
দেশি জাত। পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার? পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার?
20 দেয়, 30 দেয়,
20-30 বলে, 2 লক্ষ 20-30 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
40।
40। দর্শক এই যে 2,40,000 হলে ছেড়ে দিবে এই জোড়াটা মাশাল্লাহ। এই যে আরো কিছু দেখাবো, বড় ছোট সব ধরনের মহিষ। এই যে কাস্টমারগুলো হাটে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমদানিটা কেমন এবং বেচা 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 বিক্রির কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। এই যে একটু মাঝারি সাইজের দিকে, তারপর একটু বড় সাইজের দিকে দেখাবো। প্রচুর আমদানি দর্শক, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণ আমদানি হয়েছে। আপনাদের এক একটা মহিষ দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। এই যে একটা লাট পুরাই জমজমাট, একেবারে 100 100 কালেকশন, চোখে লাগার মতো, কাস্টমার লেগে আছে দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই ধরনের মহিষের বাচ্চা যারা খুঁজতেছেন আর রাজশাহী সিটি হাটে আসলে মাশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন আমদানি, ছোট বড় সব ধরনের মহিষের বাচ্চা আছে। এই যে এখানে আছে চারটে, মানে দুই জোড়া, দুই জোড়া মহিষ একেবারে মাশাল্লাহ।
লেন লেন লেন, লেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আছি আল্লাহর মতো ভালো।
কাস্টমার কেমন আজকে ভাই?
কাস্টমার আছে মোটামুটি ভালোই।
মোটামুটি আছে না? তো এগুলো জোড়াপতি কেমন কি চা হচ্ছে দাম?
চা আছে 130 35 করে 200।
235-30 করে দাম চা হচ্ছে। তো আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন?
ওই ওরকমই কম বেশি লাগে অত আগের মতনই।
আগের মতোই বাজার, মানে আগের মতোই বাজার। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এগুলো কিন্তু আড়িয়া মহিষ দেখা যাচ্ছে, কোয়ালিটিটা দেখেন। এই ধরনের মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে এই ধরনের মহিষ আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। কাকা, মহিষ ক্রয় করতে আসছেন, কয়টা নেবেন আজকে?
জি, আর 4টা কেনবো।
চারটা নিতে আসছেন। কোত্থেকে আসছেন?
আমরা আসছি পাবনা আতাইকুলা থেকে।
পাবনা থেকে আসছেন। তো এ হাটে মহিষ এর আগে কি নিয়ে যাওয়া হয়েছে?
জি, নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে। তো মহিষে বেশি লাভ নাকি গরুতে বেশি লাভ, কোনটা মনে হয় আপনার?
দুটাতেই লাভ, তবে মহিষেই লাভ বেশি মনে হয়।
মহিষে লাভ বেশি মনে হচ্ছে না? দর্শক, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজারে মনে হচ্ছে আগের মতোই আর কি।
আগের মতোই মনে হচ্ছে না? তো দামদার করছেন একটাও?
হ্যাঁ, দাম দর করছি।
দামদার করছেন, এখন দেখে শুনে নিতে হবে।
জি।
দর্শক এই যে দেখুন বিক্রেতার এবং ক্রেতার মতামত যেটা আপনারা শুনতে পাচ্ছেন। এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।